হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো, অ্যানালাইসিস করব। তো দুইটা ম্যাচের মধ্যে এখানে দেখা গেছে দুইটা ম্যাচে কিন্তু সেকেন্ড ব্যাট উইন করেছে। তো সেকেন্ড ব্যাটের যে পাল্লাটা এই মাঠে কিন্তু অনেকটাই ভারী দেখা যাচ্ছে। রিসেন্টলি দুইটা ম্যাচের মধ্যে দুইটাই উইন এবং রানটা কিন্তু দেখতে পাচ্ছেন 227 এবং 294 রান হয়েছিল এবার সিরিজে আপনার এই মাঠেই দুইটা ম্যাচ হয়েছিল। তো এখানে যদি আমরা দেখতে পারবো এই মাঠে যে রানটা সেটা কিন্তু এখানে আপনার এতটা হাই স্কোরিংও না, আবার এতটা লো স্কোরিংও না। এখানে মোটামুটি স্টেবল একটা রান কিন্তু হয়ে থাকে এই মাঠে। আশা করতে পারেন আজকের ম্যাচটার মধ্যে মোটামুটি ভালো একটা রান হবে। আজকের ম্যাচের টিম রেট এবং সাজেশনের দিকে গেলে আমরা দেখতে পারবো আজকের ম্যাচের যে টিম রেটটা সেটা কিন্তু ওয়েস্ট ইন্ডিজ টিম কিন্তু ফেভারিট টিম থাকবে, এখানে বাড়তি টিম থাকবে। বাংলাদেশ নিলে লোকাল বা অনলাইনে এখানে আপনি 3200 করে রেট পেয়ে যাবেন আসল সহকারে। তো এখানে আমরা যদি 50 ওভারে টোটালি টার্গেটটা দেখি, আমার কাছে মনে হয় আপনার প্রথম অবস্থায় না মেরে যখনই দেখবেন যে এখানে আপনার 250 বা 255 এরকম যে চলে আসবে টার্গেটটা, তখনই আপনি সাথে সাথে এটা হবে মেরে দিবেন। আমার কাছে মনে হয় এটা করলে আপনি এইটার মধ্যে টার্গেটটার মধ্যে উইন করতে পারবেন। এবং 10 ওভারেও কিন্তু আপনার এটা করতে পারেন, প্রথম অবস্থায় না মেরে যে টিমে আগে ব্যাট করুক এখানে 45-44-এ নেমে আসলেই বা তার নিচে নামলেই আপনি কিন্তু সাথে সাথে এখানে হবে মেরে দিতে পারেন, এই রানটাও কিন্তু আপনি পেয়ে যাবেন। আর টসটা আমার কাছে মনে হয় বাংলাদেশ উইন করতে পারে। তো আপনারা কিন্তু এই সব কিছুই চাইলে খেলতে পারেন। এখানে সম্পূর্ণ অ্যানালাইসিসের মাধ্যমে আপনাদেরকে দিলাম, আপনারা যাতে উইন করতে পারেন। এখানে আমাদেরকে রিসেন্টলি দুটি টিমের যে ফর্ম সেটা দেখতে হবে এবং হেড টু হেড রেকর্ডটাও দেখতে হবে। অবশ্যই আমরা এটা দেখবো, অ্যানালাইসিস করব। তো রিসেন্টলি যে ফর্মটা সেটা কিন্তু এখানে ওয়েস্ট ইন্ডিজের ভালো যাচ্ছে, কারণ তারা দুইটা ম্যাচের মধ্যে দুইটাই কিন্তু টানা বাংলাদেশের বিরুদ্ধে উইন করে আসতেছে, খুবই ভালো একটা ছন্দে আছে এবং তাদের কিন্তু উইন চান্সটা কিন্তু বেশি থাকতেছে বাংলাদেশের সাথে ম্যাচ হলে। তো এই বাংলাদেশের যে ফর্মটা ওডিআইয়ের সেটা কিন্তু খুবই খারাপ, দুইটা ম্যাচের মধ্যে দুইটাই তারা হেরে আসতেছে ওয়েস্ট ইন্ডিজের সাথে। এখানে কিন্তু অনেকটাই পিছিয়ে থাকবে, ওয়েস্ট ইন্ডিজ কিন্তু অনেকটাই এগিয়ে থাকবে। এবং দুই টিমের যে ইতিহাস সেইখানে কিন্তু আপনি দেখতে পারবেন অনেকটাই হচ্ছে যে বড়সড় একটা ভালো রেকর্ড কিন্তু বাংলাদেশের আছে এবং বর্তমান অবস্থায় কিন্তু পিছিয়ে যাচ্ছে দুইটার মধ্যে দুইটা উইন করার কারণে। তো প্রথম অবস্থায় যদি আপনি দেখেন এখানে দেখতে পারবেন দুটি টিমের ইতিহাসে ওডিআই ইতিহাসে 45টি ম্যাচ হয়েছিল, 45টা ম্যাচের মধ্যে এখানে দুইটা ম্যাচ পরিত্যক্ত হয়েছে। আর 43টা ম্যাচের কথা ধরলে এখানে আপনার ওয়েস্ট ইন্ডিজ 22টা ম্যাচ উইন করেছে এবং বাংলাদেশ 21টা ম্যাচ উইন করেছে। তো বুঝতেই পারতেছেন বাংলাদেশ কিন্তু ওডিআইতে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে অনেকটাই ভালো খেলে থাকে। তবে এবার যে কি হলো সেটা কিন্তু আপনারা দেখতেই পারতেছেন, খুবই খারাপ খেলতেছে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের সাথে প্রথম দুইটা ম্যাচের মধ্যে দুইটাই হেরে গেল। তো বাংলাদেশ কিন্তু ওডিআইয়ের মধ্যে অনেকটাই ভালো খেলে আমরা জানতাম, কিন্তু এখন কিন্তু যে ফর্মটা বাংলাদেশের ওডিআইয়ের সেটা কিন্তু অনেকটাই খারাপ। বাংলাদেশ কিন্তু টি-20 খারাপ করলেও কিন্তু এখানে ওডিআইতে কিন্তু যে কোনো টিমের সাথে ভালো খেলতো, কিন্তু বর্তমান অবস্থায় কিন্তু বাংলাদেশ অনেকটাই পিছিয়ে পড়েছে। আমাদের যে হচ্ছে যে পুরনো যে প্লেয়ারগুলো তারা চলে যাওয়ার কারণে কিন্তু এই ঘাটতিগুলো দেখা দিচ্ছে। তো অবশ্যই সেটা কিন্তু আমরা হারে হারে বুঝতে পারতেছি, কারণ আমাদের যে হচ্ছে যে পাঁচটা প্লেয়ার ছিল আমাদের আগের, আপনারা নামগুলা বলা লাগবে না, আপনারা অলরেডি কিন্তু জানেন যে আমাদের পাঁচটা প্লেয়ার যাদের দেখে আমরা খেলা দেখা শুরু করছি এবং খুবই ভালো খেলতো তারা। তো বাংলাদেশের মুখ কিন্তু তারাই উজ্জ্বল করেছে। তো তারা এখন আর বলতে গেলে নাই বললেই চলে। তো তারা যাওয়ার পর থেকে কিন্তু ওডিআইতে কিন্তু বাংলাদেশ অনেকটাই পিছিয়ে পড়েছে। আগে যখন ওডিআই দেখতাম খুবই ভালো করতো বাংলাদেশ এবং রেকর্ডটা দেখে বুঝতে পারতেছেন ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধেও হেড টু হেড রেকর্ডে প্রায় সমান সমান। দুইটা ম্যাচের কথা যদি আপনি বাদ দেন তাহলে কিন্তু বাংলাদেশ এগিয়ে থাকতেছে, একটা ম্যাচ বেশি উইন করেছে, কারণ এই এবারে সিরিজে দুইটা ম্যাচ হারার কারণে ওয়েস্ট ইন্ডিজ এগিয়ে গেছে। তো যাই হোক, এখানে হেড টু হেড রেকর্ডে বাংলাদেশ ভালো খেলে থাকে, তবে বর্তমান অবস্থায় কিন্তু এখানে ফর্মটা তাদের খারাপ এবং এখানে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ এগিয়ে থাকবে। এখানে যদি আমরা দুই টিমের উইন চান্সের দিকে যাই তাহলে কিন্তু দেখতে পারবো এই ম্যাচে যে উইন চান্সের যে রেটটা সেটা কিন্তু 65% ওয়েস্ট ইন্ডিজ থাকবে এবং 35% বাংলাদেশ থাকবে। বর্তমান রেট কিন্তু এটাই চলতেছে ওয়েস্ট ইন্ডিজ বাড়তি টিম। তো এটা কিন্তু টসের পরেও চেঞ্জ হবে না, একই থাকবে। এবং আমার কাছে মনে হয় আজকে ম্যাচটা আপনার ভালো একটা ম্যাচ হবে। বাংলাদেশ কিন্তু অবশ্যই চাইবে হোয়াইট ওয়াশ যাতে না হয়, ভালোভাবে কামব্যাক করার চেষ্টা করবে। তো তারপরে ওয়েস্ট ইন্ডিজ টিম কিন্তু এখানে খুবই ভালো খেলতেছে, বাংলাদেশ জিততে পারে কিনা সেটাই সন্দেহের বিষয়। তো ভালো থাকবেন সকলেই, নেক্সট ভিডিওতে আবারও কথা হবে।